এই বাংলাদেশে চট্টগ্রামেও অনেক পাগড়িওয়ালা আছে যারা মাথায় পাগড়িকে পরা সুন্নত মনে করেন, তসবিহ টিপা সুন্নত মনে করেন, কিন্তু কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব বাংলাদেশের ময়দানে যখন কোরআনের রাজ কায়েম করার জন্য যখন তিনি রাজনৈতিক ময়দানে নেমেছেন, কিছু আপনার আমার মতন টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লামা সাঈদী সাহেবের বিপক্ষে কথা বলেছে। কথা বলুন ঠিক কিনা? আমরা মাথায় টুপি পরা যেমন করে সুন্নাত, ঢিলা ঢালা পোশাক পরাও সুন্নাত। কথা ঠিক না ব্যাঠি? শুধু মাথায় পাগড়ি পরার নাম সুন্নাত নয়। জাকির নায়েকের মতো, আল্লামা সাঈদী সাহেবের মতো, মুফতি আমির হামজার মতো কোরআনের জন্য জেল খাটাও সুন্নাত। কথা বলুন ঠিক না বেঠিক? শুধু আমরা দাওয়াত খাওয়া আর পাগড়ি পরা সুন্নাত মানতে চাই না। আল্লাহর নবী ওহুদের ময়দানে নিজের দান্দান মোবারক শহীদ করেছেন। এই বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আরো একবার রক্ত দেওয়ার আগে কারা কারা রাজি আছো, দুইটা হাত আল্লাহকে দেখাও। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মেষ চড়াতে যাওয়া, আরো সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। সুন্নাত শুধু নয় পাগড়ি মাথায় দেয়া, আরো সুন্নাত হলো অন্যায় বাধা দেয়া। মোহাব্বতি তার সুদিনের সাথী তুমি, মোহাব্বতি তার সুদিনের সাথী তুমি, সাইদের মতো করে পাশে থাকো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? বিপ্লবী কণ্ঠে বলতে হবে, কথা বলুন ঠিক না ব্যাঠিক? এই বাংলাদেশে চট্টগ্রামেও অনেক পাগড়িওয়ালা আছে যারা মাথায় পাগড়িকে পরা সুন্নত মনে করেন, তসবিহ টিপা সুন্নত মনে করেন, কিন্তু কোরআনের পাখি আল্লামা সাঈদী সাহেব বাংলাদেশের ময়দানে যখন কোরআনের রাজ কায়েম করার জন্য যখন তিনি রাজনীতিক ময়দানে নেমেছেন, কিছু আপনার আমার মতন টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লামা সাঈদী সাহেবের বিপক্ষে কথা বলেছে। কথা বলুন ঠিক কিনা? আমরা মাথায় টুপি পরা যেমন করে সুন্নাত, ঢিলা ঢালা পোশাক পরাও সুন্নাত। কথা ঠিক না ব্যাঠি? শুধু মাথায় পাগড়ি পরার নাম সুন্নাত নয়। জাকির নায়েকের মতো, আল্লামা সাঈদী সাহেবের মতো, মুফতি আমির হামজার মতো কোরআনের জন্য জেল খাটাও সুন্নাত। কথা বলুন ঠিক না ব্যাঠিক? শুধু আমরা দাওয়াত খাওয়া আর পাগড়ি পরা সুন্নাত মানতে চাই না। আল্লাহর নবী ওহুদের ময়দানে নিজের দান্দান মোবারক শহীদ করেছেন। এই বাংলার জমিনে যদি ইসলাম প্রতিষ্ঠা করার জন্য আরো একবার রক্ত দেওয়ার আগে কারা কারা রাজি আছো, দুইটা হাত আল্লাহকে দেখাও।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ডেইলপাড়া
দেইলপাড়া
বাইতুর রহমান কেন্দ্রীয় জামি মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত, এই মহল্লা কর্তৃক আয়োজিত
বাইতুর রহমান কেন্দ্রীয় জামি মসজিদ কমিটি কর্তৃক আয়োজিত, এই মহল্লা কর্তৃক আয়োজিত
আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ঈদে মিলাদুন নবী বা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত যোগ্য অভিজ্ঞ বিজ্ঞ মহতারাম সভাপতি মহোদয়, আমার ওস্তাদ সমতুল্য আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত হজরত ওলামে কেরাম, বিশেষ করে আমার পাশে বসা রয়েছেন এই মসজিদের সম্মানিত খতিব মহোদয়, আমার পূর্বে আলোচনা করেছেন,
আজকের এই সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে ঈদে মিলাদুন নবী বা সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকের এই দোয়া মাহফিলের সম্মানিত যোগ্য অভিজ্ঞ বিজ্ঞ মুহতারাম সভাপতি মহোদয়, আমার উস্তাদ সমতুল্য আজকের মাহফিলের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত হযরত ওলামে কেরাম, বিশেষ করে আমার পাশে বসা রয়েছেন এই মসজিদের সম্মানিত খতিব মহোদয়, আমার পূর্বে আলোচনা করেছেন,
মনোমুগ্ধকর আলোচনা করেছেন আমার বন্ধুবর হাফেজ কারি মাওলানা ইমরানুল হক শামীম ভাই।
মনোমুগ্ধকর আলোচনা করেছেন আমার বন্ধুবর হাফেজ কারি মাওলানা ইমরানুল হক শামীম ভাই।
তার পূর্বে আমার সফর সঙ্গী রাজশাহী থেকে আগত হাফেজ কারি মাওলানা তানবিন তোকে আলোচনা করেছেন।
তার পূর্বে আমার সফর সঙ্গী রাজশাহী থেকে আগত হাফেজ কারি মাওলানা তানভীর তোকে আলোচনা করেছেন।
মাগরিব পর থেকে ইসলামী
মাগরিব পর থেকে ইসলামী
সঙ্গীত শিল্পী গোষ্ঠীর ভাইয়েরা নেতে রসুল হামদে বাড়ি তারা পরিবেশন করেছেন।
সঙ্গীত শিল্পী গোষ্ঠীর ভাইয়েরা নেতে রাসূল হামদে বাড়ি তারা পরিবেশন করেছেন।
এই পর্যন্ত যারা আলোচনা করেছেন রেখেছেন, আমরা দোয়া করছি আল্লাহ পাক প্রত্যেকের আমাদের এই আশা বসা, আমাদের এই শ্রম, আমাদের এই আয়োজনকে আমাদের জন্য আল্লাহ পাক নাজাতের ওসিলা বানিয়ে দিন।
এই পর্যন্ত যারা আলোচনা করেছেন রেখেছেন, আমরা দোয়া করছি আল্লাহ পাক প্রত্যেকের আমাদের এই আশা বসা, আমাদের এই শ্রম, আমাদের এই আয়োজনকে আমাদের জন্য আল্লাহ পাক নাজাতের ওসিলা বানিয়ে দিন।
আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
চট্টগ্রামের এই পতেঙ্গার আমার প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আমার কথা বুঝতে কি আপনাদের সমস্যা হচ্ছে?
চট্টগ্রামের এই পতেঙ্গার আমার প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা, আমার কথা বুঝতে কি আপনাদের সমস্যা হচ্ছে?
কথা কি বুঝতে পারছেন চট্টগ্রামের ভাইয়েরা?
কথা কি বুঝতে পারছেন চট্টগ্রামের ভাইয়েরা?
একটু হাত তোলেন তো, কে কে বুঝতে পারছেন না?
একটু হাত তোলেন তো, কে কে বুঝতে পারছেন না?
ও, তাহলে বুঝতে কি সমস্যা হচ্ছে?
ও, তাহলে বুঝতে কি সমস্যা হচ্ছে?
আল্লাহ, বুঝতে সমস্যা তো হওয়ার কথা না নাকি?
আল্লাহ, বুঝতে সমস্যা তো হওয়ার কথা না নাকি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই চট্টগ্রামের মানুষগুলো যে এত ইসলাম প্রিয়,
এই চট্টগ্রামের মানুষগুলো যে এত ইসলাম প্রিয়,
এই চট্টগ্রাম যে কোরআনের ঘাঁটি, ইসলামের ঘাঁটি, সেটা আপনাদের চেহারা মিষ্টি হাসি থেকে সেটা প্রমাণ পাই।
এই চট্টগ্রাম যে কোরআনের ঘাঁটি, ইসলামের ঘাঁটি, সেটা আপনাদের চেহারা মিষ্টি হাসি থেকে সেটা প্রমাণ পাই।
আমি গত বছর আপনাদের পাশে এসেছিলাম, আনোয়ার ভাইরা নিয়ে এসেছিলেন, জায়গাটার নাম কি আমি এখানে এসেছিলাম, অনেকে দেখেছিলেন গত বছর।
আমি গত বছর আপনাদের পাশে এসেছিলাম, আনোয়ার ভাইরা নিয়ে এসেছিলেন, জায়গাটার নাম কি আমি এখানে এসেছিলাম, অনেকে দেখেছিলেন গত বছর।
তো এই জন্য হয়তো আমার বিষয়ে আপনারা একটু পরিচিত থাকার কথা।
তো এই জন্য হয়তো আমার বিষয়ে আপনারা একটু পরিচিত থাকার কথা।
আমি আশা করছি ইনশাল্লাহ সমস্যা হবে না, ঠিক না বা ঠিক?
আমি আশা করছি ইনশাল্লাহ সমস্যা হবে না, ঠিক না বা ঠিক?
ইনশাল্লাহ।
ঠিক না বা ঠিক।
আসুন আমরা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত তার হাবিব আখির জামানার পয়গম্বর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমন এবং বিদায়ের মাস মাহে পবিত্র রবিউল আউয়াল মাসের আজকের এই ঈদে মিলাদুন নবী, সিরাতুন নবী, আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলে যে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার, কোরআন সুন্নাহর আলোকে কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, মহাব্বতের সাথে সবাই বলুন আমরা খুশি না বেজার?
আসুন আমরা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি, শুকরিয়া আদায় করছি যে আল্লাহ রাব্বুল ইজ্জাত তার হাবিব আখির জামানার পয়গম্বর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই আগমন এবং বিদায়ের মাস মাহে পবিত্র রবিউল আউয়াল মাসের আজকের এই ঈদে মিলাদুন নবী, সিরাতুন নবী, আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলে যে আল্লাহ পাক আমাদেরকে আসার বসার কোরআন সুন্নাহর আলোকে কথা বলার এবং শোনার তৌফিক দান করলেন, মহাব্বতের সাথে সবাই বলুন আমরা খুশি না বেজার?
আর একটু আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার?
আর একটু আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার?
কম না বেশি?
কম না বেশি?
যদি আসলে খুশি হয়ে থাকেন বেশি, আওয়াজ দিতে হবে আরো দ্বিগুণ বেশি।
যদি আসলে খুশি হয়ে থাকেন বেশি, আওয়াজ দিতে হবে আরো দ্বিগুণ বেশি।
উঁচু করে কল্লা মহাব্বতের সাথে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
উঁচু করে কল্লা মহাব্বতের সাথে বলে উঠছি আলহামদুলিল্লাহ।
আবারও পড়ছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
আবারও পড়ছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি সেই নবীর প্রতি, যিনি হলেন নবীদের নবী, যিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ।
অতঃপর লক্ষ কোটি দরুদ সালাম পেশ করছি সেই নবীর প্রতি, যিনি হলেন নবীদের নবী, যিনি হলেন সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই মুহূর্তে আল্লাহর কাছে বিশেষ দোয়া করছি, পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, এই ডেইলপাড়া আশেপাশে যতগুলো কবরস্থান রয়েছে,
এই মুহূর্তে আল্লাহর কাছে বিশেষ দোয়া করছি, পবিত্র মাহে রবিউল আউয়াল মাস, এই ডেইলপাড়া আশেপাশে যতগুলো কবরস্থান রয়েছে,
যতগুলো মরহুম মরহুমা ইমানদার মুসলমান শায়িত রয়েছে, আপনি আমি এইখানে যারা উপস্থিত আছি, যারা উপস্থিত নাই, আমাদের প্রত্যেকের কারো না কারো বাবা মা ভাই বোন দাদা দাদি মই মুরব্বী আত্মীয় স্বজন মাটির বাড়ি কবরে আছে না নাই?
যতগুলো মরহুম মরহুমা ইমানদার মুসলমান শায়িত রয়েছে, আপনি আমি এইখানে যারা উপস্থিত আছি, যারা উপস্থিত নাই, আমাদের প্রত্যেকের কারো না কারো বাবা মা ভাই বোন দাদা দাদি মই মুরব্বী আত্মীয় স্বজন মাটির বাড়ি কবরে আছে না নাই?
আল্লাহ তোমার হাবিবের আগমন এবং বিদায়ের মাস মাহে রবিউল আউয়াল মাসের ওসিলায় আল্লাহ তুমি আমাদের মা বাবা ভাই বোন পিতামাতা আত্মীয় স্বজনগুলোকেও তুমি মাফ করে দাও, বলে আমিন।
আল্লাহ তোমার হাবিবের আগমন এবং বিদায়ের মাস মাহে রবিউল আউয়াল মাসের ওসিলায় আল্লাহ তুমি আমাদের মা বাবা ভাই বোন পিতা মাতা আত্মীয় স্বজন মাফ করে দাও, বলে আমিন।
দেশের জন্য, ইসলামের জন্য কোরআনের পাখি সাইদি সাহেব সহ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি সহ মুফতি কাজী আমার লুৎফর রহমান সাহেব সহ যত আল্লাহর প্রিয় ওলামা একরামরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইসলাম দিন কায়েমের জন্য লড়াই করে, আল্লাহ প্রত্যেকটা ইমানদার মুসলমান সহ প্রত্যেকটা ওলেম ওলামাকে ক্ষমা করে দিয়ে কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিন।
দেশের জন্য, ইসলামের জন্য কোরআনের পাখি সাইদি সাহেব সহ শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি সহ মুফতি কাজী আমার লুৎফর রহমান সাহেব সহ যত আল্লাহর প্রিয় ওলামায়ে কেরামরা দুনিয়া থেকে বিদায় নিয়েছে ইসলাম দিন কায়েমের জন্য লড়াই করে, আল্লাহ প্রত্যেকটা ইমানদার মুসলমান সহ প্রত্যেকটা ওলেম ক্ষমা করে দিয়ে কবরটাকে বেহেশতের বাগান বানিয়ে দিন।
আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন।
আমরা আল্লাহুম্মা আমিন।
সম্মানিত প্রিয় হাজিরিন, রাত্র তো অনেক গভীর হয়েছে, আমাকে কি একটা ঘন্টা সময় দেওয়া যাবে না কম বলেন?
সম্মানিত প্রিয় হাজিরিন, রাত্র তো অনেক গভীর হয়েছে, আমাকে কি একটা ঘন্টা সময় দেওয়া যাবে না কম বলেন?
40 মিনিট?
40 মিনিট?
কয় মিনিট? 40 মিনিট না এক ঘন্টা?
কয় মিনিট? 40 মিনিট না এক ঘন্টা?
এক ঘন্টা বললে কষ্ট হবে?
এক ঘন্টা বললে কষ্ট হবে?
এক ঘন্টা থাকবেন তো ইনশাল্লাহ?
এক ঘন্টা থাকবেন তো ইনশাল্লাহ?
সবাই থাকবেন?
সবাই আল্লাহ কবুল করুন।
আল্লাহ কবুল করুন। আসুন, ঈদে মিলাদুন নবী, আমি সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাচ্ছি।
আসুন, ঈদে মিলাদুন নবী, সরাসরি আলোচনায় প্রবেশ করতে চাচ্ছি।
ঈদে মিলাদুন নবী, ঈদ মানে কি?
ঈদে মিলাদুন নবী, ঈদ মানে কি?
ঈদ মানে খুশি।
ঈদ মানে খুশি।
মিলাদুন নবী, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত।
মিলাদুন নবী, মিলাদ মানে জন্ম বৃত্তান্ত।
মিলাদুন নবী অর্থাৎ নবীর জন্ম উপলক্ষে আনন্দ, খুশি বা বিনোদন।
মিলাদুন নবী অর্থাৎ নবীর জন্ম উপলক্ষে আনন্দ, খুশি বা বিনোদন।
ঈদে মিলাদুন নবী অর্থাৎ নবীর জন্মদিন উপলক্ষে আনন্দ উদযাপন বা বর্ণাঢ্য র্যালি মিছিল।
ঈদে মিলাদুন নবী অর্থাৎ নবীর জন্মদিন উপলক্ষে আনন্দ উদযাপন বা বর্ণাঢ্য র্যালি মিছিল।
সম্মানিত হাজিরিন, আসলে বলুন তো, বিশ্ব নবীর মতন একজন মহামানব পৃথিবীতে আগমন করেছেন, বিশ্বনবীর জন্ম হয়েছে, এটা আমাদের জন্য শুধু কি খুশির খবর নাকি মহা খুশির ব্যাপার?
সম্মানিত হাজিরিন, আসলে বলুন তো, বিশ্ব নবীর মতন একজন মহামানব পৃথিবীতে আগমন করেছেন, বিশ্বনবীর জন্ম হয়েছে, এটা আমাদের জন্য শুধু কি খুশির খবর নাকি মহা খুশির ব্যাপার?
মহা খুশির ব্যাপার না?
মহা খুশির ব্যাপার না?
ঠিক না ঠিক?
ঠিক না ব্যাঠিক?
আল্লাহ পাক তার হাবিবকে কখন পাঠিয়েছেন?
আল্লাহ পাক তার হাবিবকে কখন পাঠিয়েছেন?
যখন সমাজটা অন্যায়, অবিচারে, তার চাঁদাবাজে, খুন, গুম, লুণ্ঠনে সমাজটা আইমে জাহিলিয়াত অন্ধকারচ্ছন্ন পরিবেশে গোটা সমাজটা ছেয়ে গেছে।
যখন সমাজটা অন্যায়, অবিচারে, চাঁদাবাজে, লুণ্ঠনে সমাজটা আইনে জাহিলিয়াত অন্ধকারচ্ছন্ন পরিবেশে গোটা সমাজটা ছেয়ে গেছে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটি পরিবেশে তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন।
আমার আল্লাহ রাব্বুল আলামিন এইরকম একটি পরিবেশে তার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আমার বাবাজিরা খেয়াল করুন,
আমার বাবাজিরা খেয়াল করুন,
বিশ্ব নবীর আগমন পৃথিবীতে ঘটেছে, এটা নিঃসন্দেহে আমাদের জন্য বড়ই খুশির বিষয়।
বিশ্ব নবীর আগমন পৃথিবীতে ঘটেছে, এটা নিঃসন্দেহে আমাদের জন্য বড়ই খুশির বিষয়, আমাদের জন্য খুশি হতে হবে, আনন্দিত হতে হবে।
আমাদের জন্য খুশি হতে হবে, আনন্দিত হতে হবে। তার কারণ শুনুন, আনন্দিত আমরা কেন হব না?
তার কারণ শুনুন, আনন্দিত আমরা কেন হব না?
আর আনন্দ হলে, খুশি প্রকাশ করলে আমার আল্লাহ কত বেশি খুশি হয়।
আর আনন্দ হলে, খুশি প্রকাশ করলে আমার আল্লাহ কত বেশি খুশি হয়।
নবীর চাচা ছিলেন, নাম হলো আবু লাহাব।
নবীর চাচা ছিলেন, নাম হলো আবু লাহাব।
নাম কি?
নাম কি?
আবু লাহাব।
আবু লাহাব।
ইমানদার ছিল না বেঈমান ছিল?
ইমানদার ছিল না বেঈমান?
বেঈমান।
বেঈমান।
নবীর কে?
নবীর কে?
চাচা।
চাচা।
আবু লাহাবের ঘরে একজন দাসী বান্দি ছিল, যার নাম হলো সুয়াইবা।
আবু লাহাবের ঘরে একজন দাসী বান্দি ছিল, যার নাম হলো সুয়াইবা।
এই সুয়াইবা নবীর চাচা বেঈমান কাফের আবু লাহাবকে সংবাদ দিল, ও মনিব, ও নেতাজি, আপনি কি খবর পেয়েছেন?
এই সুয়াইবা নবীর চাচা বেঈমান কাফের আবু লাহাবকে সংবাদ দিল, ও মনিব, ও নেতাজি, আপনি কি খবর পেয়েছেন?
আপনার ভাই আব্দুল্লাহর ঘরে আপনার ভাতিজা মোহাম্মদ নামক একজন শিশুর পৃথিবীতে আগমন ঘটেছে।
আপনার ভাই আব্দুল্লাহর ঘরে আপনার ভাতিজা মোহাম্মদ নামক একজন শিশুর পৃথিবীতে আগমন ঘটেছে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
নবীর চাচা কাফের আবু লাহাব কাফের হওয়ার পরে তার দাসী বান্দি যখন এই সংবাদটা দিল যে ভাতিজা মোহাম্মদ দুনিয়াতে এসেছে, নবীর চাচা কাফের হওয়ার পরেও এত বেশি খুশি হয়েছে যে ভাতিজা মোহাম্মদ দুনিয়াতে এসেছে।
নবীর চাচা কাফের আবু লাহাব কাফের হওয়ার পরে তার দাসী বান্দি যখন এই সংবাদটা দিল যে ভাতিজা মোহাম্মদ দুনিয়াতে এসেছে, নবীর চাচা কাফের হওয়ার পরেও এত বেশি খুশি হয়েছে যে ভাতিজা মোহাম্মদ দুনিয়াতে এসেছে।
এই সংবাদটা শুনে সঙ্গে সঙ্গে সোয়াইবাকে বলছে, তার দাসীকে বলছে, ও সোয়াইবা, এই মুহূর্তেই তোকে আমি আজাদ করে দিলাম, তোকে আমি মুক্ত করে দিলাম, চলে যা।
এই সংবাদটা শুনে সঙ্গে সঙ্গে সোয়াইবাকে বলছে, তার দাসীকে বলছে, ও সোয়াইবা, এই মুহূর্তেই তোকে আমি আজাদ করে দিলাম, তোকে আমি মুক্ত করে দিলাম, চলে যা।
এই আবু লাহাব মারা গেছে।
এই আবু লাহাব মারা গেছে।
ইন্তেকাল হওয়ার পরে নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আবু লাহাবকে স্বপ্নে দেখেছে।
ইন্তেকাল হওয়ার পরে নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আবু লাহাবকে স্বপ্নে দেখেছে।
কিসের মাধ্যমে?
কিসের মাধ্যমে?
স্বপ্নের মাধ্যমে।
স্বপ্নের মাধ্যমে।
বলুন তো আবু লাহাব ইমানদার না বেঈমান?
বলুন তো আবু লাহাব ইমানদার না বেঈমান?
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি আবু লাহাবকে স্বপ্নে দেখলেন, আব্বাস বলে, ও আবু লাহাব, তুমি তো পথভ্রষ্ট ছিলে, তুমি তো কাফের ছিলে, তুমি ভুলের পথে চলাচল করেছো।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন তিনি আবু লাহাবকে স্বপ্নে দেখলেন, আব্বাস বলে, ও আবু লাহাব, তুমি তো পথভ্রষ্ট ছিলে, তুমি তো কাফের ছিলে, তুমি ভুলের পথে চলাচল করেছো।
আবু লাহাব, তোমার কাছে আমি জানতে চাই কবরের জিন্দেগিটা তোমার কেমন চলছে।
আবু লাহাব, তোমার কাছে আমি জানতে চাই কবরের জিন্দেগিটা তোমার কেমন চলছে?
আবু লাহাব কাফের, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্নের মাধ্যমে এই কথাই জানিয়েছে, ও আব্বাস ভাই, আমি তো পথভ্রষ্ট ছিলাম, আমার জীবনটা অন্ধকারে ভরে গেছে, আমার কবরটা সংকীর্ণ হয়ে গেছে।
আবু লাহাব কাফের। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা স্বপ্নের মাধ্যমে এই কথাই জানিয়েছে, ও আব্বাস ভাই, আমি তো পথভ্রষ্ট ছিলাম, আমার জীবনটা অন্ধকারে ভরে গেছে, আমার কবরটা সংকীর্ণ হয়ে গেছে।
তবে ভাতিজা মোহাম্মদ সোমবারে পৃথিবীতে আগমন করেছিল, এটা আমার দাসী বান্দি সোয়াইবা খবরটা আমাকে দিয়েছিল।
তবে ভাতিজা মুহাম্মদ সোমবারে পৃথিবীতে আগমন করেছিল, এটা আমার দাসী বান্দি সুয়াইবা খবরটা আমাকে দিয়েছিল।
নবী মোহাম্মদ, শিশু মোহাম্মদ, ভাতিজা মোহাম্মদ যখন পৃথিবীতে আগমন করলো, আমি এত বেশি খুশি হয়েছিলাম, আমি দুই আঙ্গুল দিয়ে যে ভাতিজা সোমবারে জন্মগ্রহণ করেছে, আমি সোয়াইবাকে এইভাবে আজাদ করে দিয়েছিলাম।
নবী মুহাম্মদ, শিশু মুহাম্মদ, ভাতিজা মুহাম্মদ যখন পৃথিবীতে আগমন করলো, আমি এত বেশি খুশি হয়েছিলাম, আমি দুই আঙ্গুল দিয়ে যে ভাতিজা সোমবারে জন্মগ্রহণ করেছে, আমি সুয়াইবাকে এইভাবে আজাদ করে দিয়েছিলাম।
প্রতি সোমবার যখন আসে, এই দুই আঙ্গুলটা আমি মুখের মধ্যে নিয়ে এমন একটা মধু পাই, দুই আঙ্গুলটা দিয়ে যখন আমি মুখ দিয়ে চুষি, এমন একটা মধু পাই, এমন একটা পানি আসে।
সোমবার যখন আসে, এই দুই আঙ্গুলটা আমি মুখের মধ্যে নিয়ে এমন একটা মধু পাই, দুই আঙ্গুলটা দিয়ে যখন আমি মুখ দিয়ে চুষি, এমন একটা মধু পাই, এমন একটা পানি আসে।
সোমবারটা আমার জন্য অনেকটা আযাব, কষ্টটা হালকা হয়ে যায়।
সোমবারটা আমার জন্য অনেকটা আযাব, কষ্টটা হালকা হয়ে যায়।
বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলি সুবহানাল্লাহ,
বলুন আবার, নবীর চাচা আবু লাহাব ইমানদার ছিল না বেঈমান ছিল?
বলুন আবার, নবীর চাচা আবু লাহাব ইমানদার ছিল না বেঈমান ছিল?
একজন বেঈমান নবী মোহাম্মদ, শিশু মোহাম্মদ আসার কারণে যদি খুশি হতে পারে, আর খুশি হলে তার জন্যে যদি এই রকম ফাইসালা হয়, নবী মোহাম্মদ পৃথিবীতে আগমন করেছে, আমরা খুশি অনুভব করব না, এটা হতেই পারে না।
একজন বেঈমান নবী মুহাম্মদ, শিশু মুহাম্মদ আসার কারণে যদি খুশি হতে পারে, আর খুশি হলে তার জন্যে যদি এই রকম ফাইসালা হয়, মুহাম্মদ পৃথিবীতে আগমন করেছে, আমরা খুশি অনুভব করব না, এটা হতেই পারে না।
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
কথা বলুন ঠিক না ব্যাঠিক?
তবে এইখানে কথা আছে, আমার আল্লাহর নবী, নবীর সাহাবারা, সাহাবা আজমাইনরা, তবে তাবেঈনরা, খোলাফায়ে রাশিদিনরা নবীর জন্মদিন উপলক্ষে খুশি হয়ে যেই কাজটা করে নাই, আমরাও সেই কাজটা করতে যাব।
তবে এইখানে কথা আছে, আমার আল্লাহর নবী, নবীর সাহাবারা, সাহাবা আজমাইনরা, তবে তাবেঈনরা, খোলাফায়ে রাশিদিনরা নবীর জন্মদিন উপলক্ষে খুশি হয়ে যেই কাজটা করে নাই, আমরাও সেই কাজটা করতে যাব।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
নবী যেই কাজটা করতে বারণ করেছে, আমরাও সেই কাজটা করব।
নবী যেই কাজটা করতে বারণ করেছে, আমরাও সেই কাজটা করব।
ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
ওমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
বলি আল্লাহু আকবার।
বলি আল্লাহু আকবার।
দরদিরা আমার, ওই রকম নবীজির আশেক হলে চলবে না।
দরদিরা আমার, ওই রকম নবীজির আশেক হলে চলবে না।
মুখে বলবে, মুখে বলবে নবীকে আমরা ভালোবাসি।
মুখে বলবে, মুখে বলবে নবীকে আমরা ভালোবাসি।
আপনারা খেয়াল করেন, আপনারা আছেন আমার দিক খেয়াল করেন, মুখে বলবে নবীজিকে আমরা ভালোবাসি, আর নবীজিকে যখন গালি দেওয়া হবে, নবীকে যখন কটাক্ষ করা হবে, নবীর ওয়ারিসদেরকে যখন লাঞ্ছনা বঞ্চনা করা হবে, তখন তুমি কোনো প্রতিবাদ করবে না।
আপনারা খেয়াল করেন, আপনারা আছেন আমার দিক খেয়াল করেন, মুখে বলবে নবীজিকে আমরা ভালোবাসি, আর নবীজিকে যখন গালি দেওয়া হবে, নবীকে যখন কটাক্ষ করা হবে, নবীর ওয়ারিসদেরকে যখন লাঞ্ছনা বঞ্চনা করা হবে, তখন তুমি কোনো প্রতিবাদ করবে না।
বুঝে নিতে হবে এরা আশেকে রাসূল নয়, এরা হলো আশেকে শয়তান।
বুঝে নিতে হবে এরা আশেকে রাসূল নয়, এরা হলো আশেকে শয়তান।
কথা বলুন ঠিক না ব্যাঠে? উদাহরণটা কিভাবে দিই?
উদাহরণটা কিভাবে দিই?
আমার দয়ার নবীকে নিয়ে কটাক্ষ করা হয়, তুমি চুপ মেরে ঘরে বসে থাকো।
আমার দয়ার নবীকে কটাক্ষ করা হয়, তুমি চুপ করে ঘরে বসে থাকো।
নবীকে গালি দেওয়া হয়, তুমি মসজিদে বসে থেকে তালিম করো।
নবীকে গালি দেওয়া হয়, তুমি মসজিদে বসে থেকে তালিম করো।
আমার নবীকে নিয়ে লাঞ্ছনা করা হচ্ছে, তখনও তুমি মসজিদে তসবি টিপছে।
আমার নবীকে নিয়ে লাঞ্ছনা করা হচ্ছে, তখনও তুমি মসজিদে তসবিহ টিপছে।
এই তসবি টিপা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না।
এই তসবিহ টিপা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না।
কথা বলুন ঠিক না ব্যাটে?
কথা বলুন।
একজন রিক্সা
একজন রিক্সা
চালক প্রিয়তমা স্ত্রীকে বলছে, ও আমার প্রিয়তমা স্ত্রী,
চালক প্রিয়তমা স্ত্রীকে বলছে, ও আমার প্রিয়তমা স্ত্রী,
আমি বাইরে গেলাম, অটো রিক্সা নিয়ে বের হলাম।
আমি বাইরে গেলাম, বের হলাম, প্রিয়তমা স্ত্রী খুবই ভালোবাসে, ও স্বামী, I love you, I love you, তোমাকে আমি খুবই ভালোবাসি, দেখে শুনে যাও।
প্রিয়তমা স্ত্রী স্বামীকে খুবই ভালোবাসে, বলছে, ও স্বামী, I love you, I love you, তোমাকে আমি খুবই ভালোবাসি, যাও দেখে শুনে যাও। আবার স্বামী বলছে, ঠিক আছে ভালোভাবে দেখো।
আবার ঠিক আছে ভালোভাবে স্ত্রী আবারও বলছে, স্বামী গো, I love you, খুবই ভালোবাসি, খুব সাবধানে যাবে।
স্ত্রী আবারও বলছে, স্বামী গো, I love you, তোমাকে আমি খুবই ভালোবাসি, খুব সাবধানে যাবে। এবার রিক্সা নিয়ে বের হয়েছে, রিক্সা চালিয়ে এক পর্যায়ে ড্রেনের মধ্যে চাকা নামিয়ে দিয়েছে।
এবার রিক্সা নিয়ে বের হয়েছে, রিক্সা চালিয়ে এক পর্যায়ে ড্রেনের মধ্যে চাকা নামিয়ে দিয়েছে।
এক পর্যায়ে তার পা হাত ক্ষত বিক্ষত হয়েছে, রক্তাক্ত হয়েছে।
এক পর্যায়ে তার পা হাত ক্ষত বিক্ষত হয়েছে, রক্তাক্ত হয়েছে।
চিন্তা করছে আজকে আর রিক্সা চালানো হলো না, যাই রিক্সা নিয়ে বাসায় যাই।
চিন্তা করছে আজকে আর রিক্সা চালানো হলো না, যাই রিক্সা যাই এবার বাসায় যাচ্ছে, তার পা দিয়ে শরীর দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে।
এবার বাসায় যাচ্ছে, তারা পা দিয়ে শরীর দিয়ে রক্ত বেয়ে বেয়ে পড়ছে। স্ত্রীকে ডাক দিয়ে বলছে, ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি না আমাকে কত ভালোবাসো, আজকে দেখো তো আমি রিক্সা চালাতে পারি নাই, আজকে আমার একটা দুর্ঘটনা ঘটে গেছে, শরীর দিয়ে রক্ত বের হচ্ছে।
স্ত্রীকে ডাক দিয়ে বলছে, ও আমার প্রিয়তমা স্ত্রী, তুমি আমাকে কত ভালোবাসো, আজকে দেখো চালাতে পারি নাই, আজকে আমার একটা ঘটনা ঘটে গেছে, শরীর দিয়ে রক্ত বের হচ্ছে।
স্ত্রী আবার বলছে, ও আমার স্বামী, I love you, তোমাকে আমি কত ভালোবাসি।
স্ত্রী আবার বলছে, ও আমার স্বামী, I love you, কত ভালোবাসি।
স্বামী আবারও বলছে, স্ত্রী তাড়াতাড়ি ব্যবস্থা করো, কিভাবে কি করা যায়।
স্বামী আবারও বলছে, স্ত্রী তাড়াতাড়ি ব্যবস্থা করো, কিভাবে কি করা যায়।
স্ত্রী ঘুরিয়ে আবারও বলছে, I love you, ও আমার স্বামী, I love you, তোমাকে আমি খুবই ভালোবাসি।
স্ত্রী ঘুরিয়ে আবারও বলছে, I love you, ও আমার স্বামী, I love you, আমি খুবই ভালোবাসি।
বলছে, I love you বলা বাদ দে, আমাকে আগে ট্রিটমেন্টের ব্যবস্থা কর।
বলছে, I love you বলা বাদ দে, আমাকে আগে ট্রিটমেন্টের ব্যবস্থা কর।
স্ত্রী আবারও বলছে, স্বামী গো, তোমাকে আমি খুবই ভালোবাসি।
স্ত্রী আবারও বলছে, স্বামী গো, তোমাকে আমি খুবই ভালোবাসি।
স্ত্রী রাগান্বিত হয়ে বলছে, এই বাটপার, তোর মতন বাটপার আর কেউ নাই, তুই যদি আমাকে প্রকৃতপক্ষে ভালোই বাসতি, মুখে I love you বলে নয়, বরং তুই টিস্যু নিয়ে আসতে পারতি, তুই তুলা নিয়ে আসতে পারতি, স্যাভলন নিয়ে এসে, ব্যান্ডেজ নিয়ে এসে আমার এটা তুই ড্রেসিং করার ব্যবস্থা করতি।
স্ত্রী রাগান্বিত হয়ে বলছে, এই বাটপার, তোর মতন বাটপার আর কেউ নাই, তুই যদি আমাকে প্রকৃত পক্ষে ভালোই বাসতি, মুখে I love you বলে নয়, বরং তুই টিস্যু নিয়ে আসতে পারতি, তুই তুলা নিয়ে আসতে পারতি, স্যাভলন নিয়ে এসে, ব্যান্ডেজ নিয়ে এসে আমার এটা তুই ড্রেসিং করার ব্যবস্থা করতি।
এটা না করে মুখে শুধু I love you বলছিস, বুঝতে পেরেছি আসলে তুই আমাকে ভালোবাসিস না, তুই একটা বাটপার।
এটা না করে I love you বলছি, বুঝতে পেরেছি আসলে তুই আমাকে ভালোবাসিস না, তুই একটা বাটপার।
কথা বলুন ঠিক না ব্যাঠি?
কথা বলুন ঠিক না?
এই রকম বাটপার তো চট্টগ্রামে নাই।
এইরকম বাটপার চট্টগ্রামে নাই, চট্টগ্রামে আছে, চট্টগ্রামে থাকতে পারে, পতেঙ্গাতে নাই, পতেঙ্গাতে আছে, এই পাড়াতে নাই।
চট্টগ্রামে আছে, চট্টগ্রামে থাকতে পারে, পতেঙ্গাতে নাই। পতেঙ্গাতে আছে কিন্তু এই জেল পাড়াতে নাই।